Redmi Note fourteen five G দীর্ঘ ছয় মাস আগে কিনেছিলাম অনেক আশা নিয়ে। ভেবেছিলাম ফিচার হাই, দাম কম, তাই হয়তো এটি হতে পারে আমার জন্য পারফেক্ট চয়েস। কিন্তু কে জানতো সময়ের সাথে সাথে এখানেও সমস্যা দেখা দিবে, যা আমাকে কেনার আগে কেউ বলেনি। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই সব সমস্যা নিয়ে কথা বলবো যেগুলো আপনার অবশ্যই জানা দরকার, যা আপনার সিদ্ধান্তকে বদলে দিতে পারে। প্রথমে যদি আমরা ফোনটির বিল্ড কোয়ালিটির কথা বলতে চাই, তাহলে redmi আমাদেরকে বলেছিল যে এটি হচ্ছে একটি মিলিটারি টাইপের ফোন, যেটি অনেক উপর থেকেও দেখলাম পড়লে কিছু হয় না, তারপরে পানির নিচেও সার্ভাইভ করতে পারে ঠিকমতো, কিন্তু একেবারে উল্টো। আমার এই ফোনটা আমার হাত থেকে সামান্য পড়ছিল, পড়ার পরে দেখেন এর ব্যাক সাইডে কিন্তু একটা ড্যামেজ হয়ে গেছে এবং এখানে একটা স্ক্র্যাচ দেখা যাচ্ছে বিশাল রকমের, আর এর ব্যাকশেলটা আলাদা হয়ে গেছে যেখান দিয়ে ধুলাবালি প্রবেশ করে। শুধু তাই না, এর যে ক্যামেরা বাম্প, ক্যামেরা বাম্পের মধ্যে কিন্তু ধুলাবালি প্রবেশ করে অনায়াসে, দেখলাম অনেকটুকুই ফাঁক আছে। রেডমি নোট সিরিজের ফোনে গেম খেলা যাবে না, এটা আবার কোনো ফোন হলো? Redmi Note fourteen five G ফোনটায় চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছিল MediaTek Dimensity seven zero two five ultra, অথচ এখানে গেম খেলতে গেলে ল্যাগের শেষ নেই, অতিরিক্ত হিট জেনারেট করে। ব্যাটারি চার্জ যখন ত্রিশ পার্সেন্টের নিচে থাকে ঠিক তখন এই ফোনটায় অতিরিক্ত হিট জেনারেট করে। জানি না এই সমস্যাটা কি শুধু আমার ফোনে নাকি Redmi Note fourteen five G phone সবগুলোতে এই সমস্যাটা, আপনারা একটু জানাবেন।